কথা বল। হ্যাঁ। হ্যাঁ?
মুই আরো কাই?
হ্যাঁ।
এই নাটকি বুড়ি।
কোটে গেল?
নাটকে ছোক।
হ্যাঁ।
নাটকে কো না কো। নাগে ছোক।
হ্যাঁ।
নাগে কো না।
আচ্ছা, আচ্ছা।
এইখান দুইটা কথাই কম।
কি?
আর কবা না। এই তো।
কি?
নাটকি বুড়ি। নাটকে ছোক। নাগা ছোক। নাগা কো না।
বাড়ি?
মোর বর্তমানটা বাড়িও নেই, ঘরও নেই।
ফাঁকশালিয়া।
ঘুরি বেড়াছ।
তোর নাম? হ্যাঁ? কি?
এ তো কোনকে?
নাম না কইস।
ওই নাটকি বুড়ি। নাগে ছোক নাগে কো না, নাগে ছোক নাগে কো না। আর বেলা হইছে না?
বেলা ফাটি যাও।
এইটা।
ওই 24 ঘন্টা।
আর না দেখো।
দেখিছিস?
দেখো নাই।
হ্যাঁ, তাহলে বল।
দেখিছু কো।
কোটে দেখিছিস?
তোক ওইটাই কছ।
তোর বাপ পুজিছে?
কাল ভজনা।
তোর বাপ পুজিছে?
কাল ভজনা পূজা পাতিছি।
কাল ভজনাই?
কোনটা কাল ভজনা কজি?
কোনটা?
এই মধ্যেরটা। উত্তর পুখের দুইটা, তার এই পুখ পুখেরটা হচ্ছে কাল ভজনা।
আর তুই কি করিস তুই
ইয়ে তো তামাল করছে।
তাই?
কাল ভজনায়।
না, না, তুই কি করিস?
মুই কোনো করো নাই।
তাহলে? মিছা কথা।
আর মোর জীবনে আমি আর করিবাও না।
না করলে এমনি আসিস?
দেখে আসো আসি খালি।
হ্যাঁ, খালি দেখে।
দেখে আসো।
হ্যাঁ।
আর কোনো কবার না। কাকো মুই বলবারও যাবা না। খালি দেখে আসো মুই। খালি মুই পূজাটার নামটা নিনু।
এখান নাম তুই
পূজাটার নাম খালি।
এখান নাম তোক দিম নাকি?
পূজা।
তুই এখান নাম দিম নাকি?
ওইখান হচ্ছে কাল ভজনা।
তোক দিম? তুই ভাবিস যে পূজাটার নাম তোক দিম? হ্যাঁ?
ওইটা তো মুই কছু।
তোক দিম পূজাটার নাম?
ওইটা।
মোর পূজা করছিস কোনোদিন? মোক চিনিস?
চিনো কো না মুই।
হ্যাঁ।
জানো কো না মুই। এইনে খালি টেরাই নিবা আসিনি।
টেরাই।
কোনে টেরাই।
আচ্ছা, যাই হোক, আজি সারা রাতি এটি কাটি গেল। সমস্যা খেদাইতে খেদাইতে রাতি শেষ। আর মম মোর শেষ হয়ে গেছে। এই দেখো, খালি ধূপকাঠি গিলা জ্বলাছে, ঠিক আছে? এই দেখো, খালি ধূপকাঠি গিলা জ্বলাছে, আর ধূপকাঠিও শেষ, লাস্ট ধূপকাঠি। আজ মানে এমন পরিস্থিতি, মম ধূপকাঠি সবই শেষ। যাই হোক, তো আরও দেখা হবে। আর একটা এই বাড়ি থেকে একটা ভিডিও পাঠিয়েছি, এই ভিডিওটা মুই ছাড়িম, সবাই দেখিবেন। তো বাই বাই।